নমস্কার, আমি দীপা, Dipa Lifestyle YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো রসমালাই। এর জন্য প্রথমে আমি দুধটাকে ছানা বানিয়ে নেব। আমি ভিনিগার দিয়ে ছানাটা বানিয়ে নিয়েছি। এবারে ছানাটাকে সাদা কাপড়ে ঢেলে ভালোভাবে ধুয়ে ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। এবারে ছানাটাকে ভালোভাবে হাত দিয়ে মুথে নিতে হবে। ভালোভাবে মুথে নিয়েছি। এবারে আমি ছানা থেকে মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি গোল শেপ করে বানিয়ে নিয়েছি। আমি আঙ্গুল দিয়ে একটু চিপে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টিকে বানিয়ে নেব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। এবারে কড়াইয়ে জল দিয়ে দেব। আমি 1 কাপ মতো চিনি দিয়ে দেব। আমি 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবারে জলটা ফুটে উঠেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো ঢেকে ফুটিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে দুধ দিয়ে দেব। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে মিষ্টি থেকে রসটা আমি চিপে চিপে বের করে দেব। এদিকে দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে জাল করে নেব।
দিয়ে দিচ্ছি আমন্ড আর কাজু। এবারে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। এবারে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আমি সামান্য অল্প একটু দুধের মধ্যে একটু কেশর গুলে নিয়েছিলাম, এবার দিয়ে দেব। রসমালাইটা হয়ে গিয়েছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খান।